হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা থেকে এই যে দেখতে পাচ্ছ চুলটাও চিরুনি করা হয়নি ঠিকঠাকভাবে, পাগলের মতো অবস্থা, মাথাটা একটু ঘুরতেছে, কেমন যেন চোখ মুখ অন্ধকার হয়ে আসতেছে। সকাল থেকে অনেক কাজকর্ম করলাম, ভিডিও এডিট করলাম, করে ঠুরে এখনও এই যে কি সকাল থেকে কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে। আর এদিকে বাড়ির সামনে চলে এসেছে ধান ভাঙা, ধান বের করা হচ্ছে মেশিন গাড়িগুলো, তো আমি দেখবো, দেখার জন্য চলে আসলাম। হুম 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 বাড়ি পালাও, নাহলে মাথার মধ্যে পড়বে।
জানি।
জানো, এই যে দেখতে পাচ্ছ।
হঠাৎই পড়ে যায় প্রচুর পরিমাণে গরম, আবার হঠাৎই চলে আসে বৃষ্টি। এরকম করে আবহাওয়ার পরিবর্তন হলে মানুষের শরীরটাই অসুস্থ হয়ে যায়। যেমন আজকে গরমে আমার খুব মাথা ঘুরতেছিল। তো যাই হোক, চলে আসলাম এদিকে ধান বের করা মেশিন। আর এই ধান বের করা মেশিনগুলো দেখতে আমার খুব ভালো লাগে, কি সুন্দর করে ধানের খড়টা এক সাইডে বের হয়ে যাচ্ছে, আবার ধানগুলো এক সাইডে। এই হচ্ছে মেশিনের কামাল। তবে এই ধান বের করা মেশিনগুলোর আওয়াজটা একদমই বাজে লাগে। আর বর্তমান হচ্ছে চায়না ধানের দিন, তাই চায়না ধানের খড়গুলো একটু কাঁচাই থাকে। আর চায়না ধানের খড়গুলো বেশি দূর একটা ছড়িয়ে যাচ্ছে না এই মেশিনে বের করার কারণে। আর যেগুলো হচ্ছে শুকনো ধান থাকে, মানে শুকনো খড় থাকে, সেগুলো হচ্ছে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যায় এই মেশিন থেকে বের করলে, আমাদের বাড়ি পর্যন্ত একদম ভর্তি হয়ে যায়। তো ওই যে দেখো ধানগুলো বের হচ্ছে, আর কাকু ওরা নিয়ে এসে এসে এক জায়গায় সব জমা করে রাখতেছে। এগুলো আবার শুকিয়ে রাখতে হয়, না শুকাইলে নাকি নষ্ট হয়ে যায় চায়না ধান। তো আমি একটু বেশি কাছে চলে গিয়েছিলাম বলে আমার মাথায় পড়তেছিল খড়গুলো। চলো মাথাটা ঝেড়ে নিলাম, এবারে যাই বাড়িতে।
এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, মাথাটা তো একদম ধুলো দিয়ে ভর্তি হয়ে যাবে। আর এই ধুলোগুলো সব বাড়ির মধ্যে যাচ্ছে। চলো গিয়ে স্নানটা সেরে নেই। দাঁড়াও শোনা, দাঁড়াও, আমি একটু ওই যে এগুলো পোড়া লেগে যাবে, নাহলে দেখো পোড়া লাগতেছে।
এই যে দেখতেছো এখানে কতগুলো এক বাটি ভুট্টা, এই ভুট্টাগুলো আমার একটা যা ভাজতে ছিল, তো ওখান থেকে জুয়ের জন্য এক বাটি দিয়েছে। তো আমি সাথে সাথে স্নান করে এসেই ভাবলাম যে চলো সবার প্রথমে এই ভুট্টাটা ছাতু বানিয়ে রেখে দেই জুয়ের জন্য। তাই এক কড়াই এই যে চাল ভেজে নিচ্ছি। সবার প্রথমে কড়াইটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে চালটা এখানে দিয়ে দিয়েছি। এবারে একটু একটু করে নাড়তেই থাকবো, আর না নাড়লেই কিন্তু পুড়ে যাবে। জুই সোনাও ছাতু খেতে খুব পছন্দ করে, আর আমরাও মাঝে মধ্যে খাই। জুইয়ের পাপা বেশি একটা খায় না, তবে আমার খুব ভালো লাগে। তো এখানে আমি চাল ভাজাগুলোর মধ্যে ভুট্টাগুলো মিক্স করে দিলাম। এবারে মিক্সার মেশিনে গুঁড়া করে নেব।
তো এই যে এই হচ্ছে ভুট্টা আর চাল একসাথে মিক্স করে নিলাম। গরম আছে যে, গরমে গরমে গুঁড়া।
না। কেন কি হয়? এগুলো তো কারেন্টে দেওয়া মানে না গরমে হয়ে যায়।
এর আগে একদিন আমি ভুট্টা এরকম করে ভেজে মিক্সচার মেশিনে গুঁড়া করেছিলাম, হয়ইনি। তবে আজকে করে দেখব, যদি ভালোভাবে হয় তাহলে নেক্সট আবার আমি ভুট্টা কিনে নিয়ে এসে জুয়ের জন্য ছাতু বানিয়ে রেখে দেবো। তবে আজকে দিদিটা বলতেছিল যে ভুট্টাগুলো নাকি আগে রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তারপরে এরকম করে কড়াইয়ে ভাজতে হবে, তা না হলে একদম ভালোভাবে গুঁড়া হবে না। তো এখানে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, আর যদি বিস্কুট আর মুড়ি থাকতো তাহলে একসাথে মিক্স করে গুঁড়া করতাম, কিন্তু ওগুলো নিয়ে আসা ছিল না, তাই শুধুমাত্র চাল আর ভুট্টাটাই দিয়ে দিলাম। চলো মিক্সার মেশিনে গুঁড়া করে নেই।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর একদম ধুলধুলে গুঁড়া হয়ে গিয়েছে, কি সুন্দর একদম মিহি মিহি দানা হয়ে গিয়েছে। আমি ভাবতে পারিনি এত সুন্দর গুঁড়া হবে। গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বসেছিলাম, আমি ভাবলাম যে চলো আজকে অনেক দিন হয়ে গেল মেকআপের একটা ভিডিও বানানো হচ্ছে না, মেকআপ করা হচ্ছে না সেরকমভাবে। তো আমি ভাবলাম চলো আজকে একটা মেকআপের লুক দিয়ে দেই, মেকআপ লুক দিয়ে দেই। তো কি কীরকম লুক দেবো আমি সেটা জানি না, তবে শাড়ি আমি পরবো, শাড়ি পরবো, আর কীরকম মেকআপ হবে সেটাও জানি না, আগে থেকে সেরকম কোনো প্ল্যান নেই যে কোন টাইপের মানে কীরকম লুক দেবো আর কি। তো শুধু এই যে এই ড্রেসটা একটু পরে নিলাম একটা রিলস বানানোর জন্য। আর এই যে জুইসোনা ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম চলো আমার ঘুমাইলে চলবে না, কালকে তোমাকে ভিডিও দিতেই হবে, যেহেতু আজকে সারাদিনে সেরকম ভিডিও শ্যুট করা হয়নি। ওই দুপুরবেলার দিকে মাথাটা খুব ঘুরতেছিল, কোনো রকম শুধু রান্না করে খেয়ে দিয়ে এই যে রেস্ট করতেছিলাম। তো এই যে শাড়ি ঠাড়ি ম্যানেজ করে সব নিয়ে একদম বসে পড়লাম, এখন মেকআপ করব। আর ও গেল হচ্ছে কলের বাড়ি গেল, এসে আবার ও যাবে দুধ নিয়ে আসতে। তো চলো আগে রিলসটা শ্যুট করে নেই তারপরে। আর এই লুকে কীরকম লাগতেছে আমাকে দেখো, একদম সিম্পল সাদা মাটা লুক। তারপরে একদম আসবো মেকআপ লুকে, লাল টুকটুকে বউ।
তো এই টি শার্ট আর প্যান্টটা পরে আমি একটা রিলস বানিয়ে নিলাম। আর ওকে বলতেছিলাম দেখো দিল্লিতে সবাই এভাবে টি শার্ট আর এরকম প্যান্ট পরে থাকে বাড়ির মধ্যে, তো আমিও আগে যখন রুমের ভিতরে থাকতাম তখন এরকম করে পরে থাকতাম, আর এখানে আসার পর থেকে পরা হয় না। অনেক দিন পর আজকে পরে এরকম অনুভবটা আসতেছিল, মনে হচ্ছিল আমি যেন কোথায় আছি। চলো ঝটপট শাড়িটা পরে নেই।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, আমার বড় জায়ের কাছ থেকে নিয়ে আসলাম একটা শাড়ি। আমার যা হচ্ছে আমার থেকে একটু মোটা আছে, তো একটু মানে অনেকটাই মোটা, তো ওই ব্লাউজটা আমার একটু লুজ হয়। আর দিদি হচ্ছে যখন নাকি বিয়ে হয়েছিল, এটা হচ্ছে বিয়ের শাড়ি আর বিয়ের ব্লাউজ। আমার দেখো ব্লাউজটা অনেকটা ঠিকঠাক হয়েছে। তো এই শাড়িটা নিয়ে আসলাম আমি মেকআপ লুক দেওয়ার জন্য, তো শাড়িটা পরে নিলাম। আর এই যে শাড়িটা ঠিকঠাক করে এখনও পরা হয়নি, মানে এখনও এই আঁচলটা ঠিক করে পরা হয়নি, আঁচলটা আমি পরে ঠিক করে পরে নেবো। আপাতত এক পিন করে পরবো আর কি, আপাতত এরকমই মেকআপ করতে বসে পড়লাম। ও গেল দুধ নিয়ে আসতে। চলো দুই সোনা ওঠার আগে এদিকে কমপ্লিট করার চেষ্টা করব, জানি হবে না, ও উঠে পড়বে।
কি শোনা, তুমি ঘুম থেকে উঠে পড়ছো? তুমি ফ্যান দিয়ে হাওয়া খাও, আমি একটু কাজ করি।
ফ্যানটা কি আমি ফ্যানটা কে আছে বলতো?
হ্যাঁ কি?
বাবা
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে এখানে দেখো, আমি তাহলে একটু ইসে করি। হ্যাঁ
সাজুগুজু করো কেন?
হুম ঠিক আছে। হ্যাঁ এমনিতে করি, একটু মন চাইলো আজকে, ঠিক আছে?
কেন বেড়ানোর জন্যে?
হুম
বেড়ানোর জন্যে
হুম।
তুমি যেখানে যাবো আমিও সেখানে যাবো। ঠিক আছে, তুমি
তো সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে আমি ফিক্সার স্প্রেটা করে দিলাম। এক একটা করে প্রত্যেকটা জিনিস লাগানোর পর কিন্তু পাঁচ দশ মিনিট করে রাখতে হবে, যাতে জিনিসটা ভালো করে স্কিনের ভিতরে চলে যায় আর ভালো করে ফেসটা শুকিয়ে যায়। তারপরে বাকিগুলো ইউজ করতে হবে। বাচ্চা এভাবে পাশে বসে থাকলে অনেকটাই ডিস্টার্ব হয় মেকআপ করতে। যেমন ও বারবার আমাকে প্রশ্ন করে, তার মধ্যে হচ্ছে এই জিনিস নিয়ে টানাটানি করে, ওই জিনিস নিয়ে টানাটানি করে, তো এরকম করে একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে অবশ্য ওর পাপা এসে ওকে নিয়ে গিয়েছিলো। আসলে ও গিয়েছিলো দুধ নিয়ে আসতে, এই জন্য ও এখানে আমার পাশে বসেছিল ঘুম থেকে উঠে। আর আজকেও টিউশনও বন্ধ ছিল, না হলে টিউশনে দিয়ে আসতাম, দিয়ে এসে আরামসে আমি কাজগুলো করতে পারতাম। তো যাই হোক, শাড়িটা কোনো রকম আপাতত পরে নিয়েছি, পরে আমি পিনটা ভালো করে করব। আমি আসলে পিন এগুলো একা করতে পারি না জুইয়ের পাপার হেল্প ছাড়া, ও খুব সুন্দর কুচি ধরে দেয়। যখন সাজাইতে যাই তখন মানুষকে পরাতে পারবো, কিন্তু নিজে নিজে পারি না। তো যাই হোক, এখানে সবার প্রথমে আমি আইব্রুটা আর্ট করে নিচ্ছি। আমার কিন্তু ময়শ্চারাইজার, প্রাইমার এগুলো লাগানো হয়ে গিয়েছে। একটা সময় নিজে সাজার জন্য একটা ভালো লিপস্টিক ছিল না, মানুষের বাড়িতে গিয়ে লিপস্টিক পরতে হতো। আর এখন দেখো কত কত সাজার জিনিস। হ্যাঁ লিপস্টিক ছিল, কিন্তু ওই কুড়ি টাকা দামির লিপস্টিকগুলো থাকে না, উপরটা সাদা সাদা হয়, ভিতরে একটু হালকা হালকা পিঙ্ক কালারের, ওইগুলো ছিল আমার কাছে। আমি আসলে সাজতে পছন্দ করি, কিন্তু সাজা হয় না সব সময়, আর মানুষকে সাজাইতেও পছন্দ করি। তো আইব্রুটা আমার আর্ট করা হয়ে গিয়েছে। এবারে আইব্রুটাকে আমি কাট করে নিচ্ছি কনসিলার দিয়ে, তারপরে এই যে ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর আমার পায়ে আসলে একটুখানি ফোড়া উঠে গিয়েছে, এর জন্য ব্যথা হয়, তাই ওরকম করে একবার এরকম করে একবার ওরকম করে বসতেছিলাম আমি। আমি যদি self make-up করি তাহলে সবার প্রথমে কিন্তু আইব্রুটাই আর্ট করে নিই বেশিরভাগ দিনগুলোতে। এই শাড়িটা হচ্ছে আমার জায়ের বিয়ের ব্যানারসি শাড়ি, আর আমি আমার জীবনে এই প্রথম ব্যানারসি শাড়ি পরে একদম ফুলফিল সাজ মেকআপ করব। তবে শাড়িটা যেহেতু লাল রঙের, আর আমার এই শাড়িটা পরার পর মনে হচ্ছিল যে এই শাড়ির সাথে স্মোকি I মেকআপটাই সুন্দর লাগবে। তো মেকআপ আমার পুরোপুরি কমপ্লিট। আমি ওকে বলেছিলাম আমার চুলটা একটু ক্রিম্পিং বা কোনো কিছু করে দিও, একা একা আসলে করতে পারি না। তো যাই হোক, ওর একটু আসতে লেট হয়ে গিয়েছে, তাই আমি হচ্ছে নিজে নিজেই এই ক্রিম্পিং মেশিন দিয়ে স্ট্রেট করে নিচ্ছি হালকা হালকাভাবে, সামনের টুকু জাস্ট।
মেকআপের সাথে যদি হেয়ার স্টাইলটা ঠিকঠাকভাবে না হয় তাহলে একদমই ভালো লাগে না। তো তারপরে এই যে ও চলে এসেছে, ও আমাকে আয়না দেখাচ্ছিল আর আমি একটু একটু করে করতেছিলাম। ওইদিকে কিন্তু বাইরে অন্ধকার হয়ে এসেছে। যাক বাবা, তবুও পুরোপুরিভাবে একদম টাইম মতো সব কিছু কমপ্লিট করতে পেরেছি, নাহলে বাচ্চার যে পরিমাণে অত্যাচার। জুয়ের পাপা অবশ্য বাচ্চাকে নিয়ে অনেকক্ষণ বাইরে বাইরে বেরিয়েছিল যাতে আমার এদিকে অসুবিধা না হয়। ও আমাকে অনেকটাই হেল্প করে, কেননা আমি ওকে বলেছিলাম আগেই যে আমাকে একটু সময় দিতে হবে আর বাচ্চাকে তোমার দেখতে হবে, নাহলে বাচ্চা ডিস্টার্ব করলে তো হবে না। আর এর দুই দিন আগে বিয়ে বাড়িতে যাওয়ার সময় সেজে গুজে একটা রিলস বানিয়েছিলাম, ওই রিলসটা তোমরা অনেকেই পছন্দ করেছিলে আর বলেছিলে যে এরকম আরও রিলস বানাতে। তাই আমি ভাবলাম চলো মেকআপ যেহেতু করেই নিলাম তো ওরকম একটা রিলস বানিয়ে নেই, বিফোর আফটার।
হুম
তো বন্ধুরা এই যে আমি ফাইনালি রেডি। তো কীরকম লাগতেছে, মালা পরি নেই আজকে, আর একটা রিলস বানাবো বলে তো আজকে মালা ঠালা পরলাম না। আর সন্ধ্যাও লেগে গিয়েছে, মেকআপ করতে করতে একদম অন্ধকার লেগে গিয়েছে। আর জুইকে ও রেখে এসেছে গিনির ওখানে, জুই আসলে ডিস্টার্ব করে। তো এই যে চুলটা খোলায় রেখে দিলাম। আর কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িতে আমার কীরকম লাগতেছে, ব্লাউজটা একটু লুজ হয়, একটু ফিটিং হলে ভালো হতো। কেমন?
হুম হুম।
আমার আসলে চোখের পাতাটা ঠিকঠাকভাবে লাগানো হয়নি, মানে ঠিক হয়নি। চোখের পাতাগুলো অনেকটাই লম্বা লম্বা আমার চোখের তুলনায়, আর আমার চোখগুলো যেহেতু অনেকটা ছোট ছোট। আর এই চোখের পাতাগুলো আগেরই ইউজ করা ছিল, তো এমনিতে আমি খুলে রেখে দিয়েছিলাম, তাই সোজা হয়েছিল। বাঁকা বাঁকা যে একটা ভাবটা ওটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই ঠিকভাবে বসতেছিল না। মেকআপের সাথে সাথে শাড়ি গয়না সব কিছুই ঠিকঠাক লাগে, তাহলে আরও বেশি সুন্দর করে ফুটে ওঠে মেকআপটা।
কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ওই তোমাদের পছন্দের রিলসটা বানাবো বলে আমি আমার ভাসুরের সানগ্লাস নিয়ে এসেছি জায়ের কাছ থেকে। মেকআপ কমপ্লিট করার পর সবার প্রথমে আগে এক গাদা ফটো তুলে নিলাম। এই ফটোগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন বানাবো রিলস, চলো তাড়াতাড়ি রিলসটা বানিয়ে নিই, এদিকে বাচ্চা চলে এসেছে।
খুলে গেল নাকি?
হ্যাঁ, না ওগুলো আর করে নেব।
মজা মজা, চলো রিলস বানিয়ে নিই।
ভালো
কেমন লাগতেছে বলো, তুমি আগে বলো তো কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হুম।
চলো রিলসটা বানাই আগে।
এই তো এখানে হচ্ছে আমার রিলস শ্যুট।
এই তো আমি আবার চলে আসলাম সেই আগের রূপে। শাড়িটা চেঞ্জ করে নিলাম, আর এখন মুখটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে ধুয়ে এসে তারপরে হচ্ছে একটু নারিকেল তেল মাখিয়ে রাখবো মুখের মধ্যে। মেকআপ করে তোলার পর আসলে স্কিনটা অনেকটাই ড্রাই হয়ে যায়, তারপরে আমি নারিকেল তেল মাখিয়ে রেখে দেই, তাহলে ভালো থাকে। আর এদিকে জুই শোনার জন্য আমি দুধ গরম করব, গরম করে ওকে খাওয়াবো এখন, আর আমরাও খাওয়া দাওয়া করে নেবো রাত্রিবেলাকার জন্য। দুপুরবেলাকারে ভাত সবজি আসে। আর যদি কারো মেকআপটা ভালো লাগে, যদি কেউ সাজতে চাও আমার কাছে অবশ্যই কন্ট্যাক্ট করো, eight three nine one eight zero nine one zero one এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করো, তাহলে পেয়ে যাবে। চলো টাটা বাই, আবার দেখা হচ্ছে আগামীকাল।